বিশ্বাস করে নিয়ে এসে দেন, বিশ্বাসের কি ফল, এই যে ডাক্তার কবুতর দেখছেন। রেজা খাওয়াবেন, যত রেজা খাওয়াবেন কবুতরের গ্রোথটা অত বাড়বে, টাল হইতে পারে কিন্তু অনেক জিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pets থেকে বলতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আসছি, দুটা মাদি কবুতর বলে কিনছি, দুটা ন ধরাই দিচ্ছি। এই নিয়ে আজকে ভিডিও হচ্ছে মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা দেখে থাকলে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। আমাদের কবুতরগুলো সবগুলো আমরা খাবার দিয়ে দিচ্ছি। আর আজকে পুরো লফটা পরিষ্কার করছি, ঠিক আছে? লফটা পরিষ্কার করছি এই কারণে সুন্দর দেখা যেতেছে। তো আপনার দুদিন পর পর কবুতরের লফটা পরিষ্কার করবেন, আর পানিতে অবশ্যই আপনার ই করবেন, সবুজ চুনা এখানে ঠান্ডা ওষুধ দিবেন, কারণ বর্তমানে যে হারে গরম, গরমের কারণে কবুতর অসুস্থ হতে পারে। এই একটা ডিম দেখতে পারতেছেন, ডিম হলো যে এই জোড়ার, এই ডিমটা আমি উঠাই দিব, মানে একটা ডিম নিয়ে দিব না, তো বাচ্চা দেন সরাই দিয়ে উঠাই দিছি, আমি দেখতেছি বাচ্চা কই নিয়ে গেছি সরাইয়া। এইভাবে করবেন। আর এই বাচ্চা দেন একটা এনে এসে বসে রয়েছে। আর অবশ্যই রেজা খাওয়াবেন, যত রেজা খাওয়াবেন কবুতরের গ্রোথটা অত বাড়বে। কবুতর দেখছেন, খাবার শেষ, রেজা খাইছে, আবার যাওয়ার টাইমে পানি খাবার একবার দিয়ে চলে যাবে। ওই যে খাবার খাওয়া হইতেছে একটা কবুতর, পুরা কবুতরগুলো খুব ভালো খাবার খাওয়ায়, ছাড়া থাকে, ওদের প্রয়োজনের মতন যে খাবার আছে খাবারগুলো আনে, খাবার এনে ওরা খাওয়ায় এই কবুতরগুলো। আর অবশ্যই ঠান্ডা ওষুধ, সবুজ চুনা বাগান ওষুধ দিবেন কবুতরকে। যে একটা টাল কবুতর, আমাদের কবুতর দুই জোড়া দিছিলাম, জোড়া মিলে গেছে, ডিমও দিছে, এই জোড়াটাও ডিম দিছে, আবার নিচের জোড়াটা ডিম দিছে এবং আপনার একটা বাচ্চা ফুটাইছে। একটা বাচ্চা ফুটছিল, আমি নষ্ট করে দিছি জোড়া, বাচ্চা খাওয়ানো হইতেছে। টাল কবুতর অনেক জিদ্দি একটা কবুতর, বুঝছেন? টাল হইতে পারে কিন্তু অনেক জিদ কবুতরগুলা। মাশাআল্লাহ বলবেন, কবুতরগুলো দুই পেয়ার করে বাচ্চা নেওয়ার পর আর বাচ্চা নিব না, দুই পেয়ারে বাচ্চা নিলে ভালো, এবং কবুতরগুলো গ্রোথ বাড়ে, সবকিছু আলহামদুলিল্লাহ ঠিক থাকে। আগে বাইরে খাবার দিতাম, এখন বাইরে খাবার দিই না, আপনার এভাবে করে দিছি যে যার দরকার আছে সে খাইতে আছে। আর ওই জায়গায় পানি দিয়ে দিছি আর খাবার দিয়ে দিছি, যে আমাদের টাল কবুতর যেগুলো আছে ওগুলো খাবারগুলো ভালো ভালো খায়। টাল কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ পথে, কিছুদিন আরো সময় লাগবে, 1-1.5 মাস ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আর খাবার খাইলে কোনো টেনশন নেই কবুতরে, সবসময় মনে রাখবেন খাবার খাইলে কোনো টেনশন নেই, কবুতর ইনশাল্লাহ ঠিক হবে, আজকে হোক আর কালকে হোক। আপনি এভাবে করবেন, খাবার অল্প অল্প করে দিবেন, এই যে খাবার শেষ হবে তারপর আবার দিব, শেষ না হওয়া পর্যন্ত এভাবে থাকবে। আর অবশ্যই গুঁড়া খাবার, যত গুঁড়া খাবার দিবেন কবুতর তত ভালো থাকবে। এদিকে আমাদের একটা পেয়ার ডিম দিয়ে দিছে, এই যে ছোট বাচ্চা রেখে ডিম দিছে, এই পেয়ারটাও ডিম দিবে। এই পেয়ার এই যে মোরগটা খাইতেছে, এরা বাইরে কত খাবার হাতে এনে যে উপরে দেখতেছেন গুল্লা জোড়াটা, এটাতে আমরা গিরিবাজ দিয়ে দিছি, কারণ এই জোড়াটা আমরা উঠাই দিছি, উঠাই দিয়ে এইভাবে দিয়ে দিছি। অবশ্যই 2-4 জোড়া গুলা কবুতর রাখবেন, বাঞ্জা কবুতর রাখবেন। এই কবুতরগুলো খুব ভালো বাচ্চা খাওয়ায় এবং কবুতর দিয়ে ভালো কিছু করা যায়। যে কবুতর খাওয়ানো খাওয়াইতেছে, খাবার দিতেছে, খাবার খাইতেছে, এই নর আসছে, এরকম দুই ভাই করা। আর আমি আগে যে ট্রে দিয়া খাবার দিতাম, এখন খাবার দিই না, মানে এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে খাবে। তবে খাবারগুলো অবশ্য কম হয়, কবুতর যতটুকু লাগে অতটুকু খাবার ভালোভাবে খায়। আর এই জোড়াটা অনেকদিন পরে ডিম দিল, কিন্তু জোড়াটা ডিম জমে নেই, এই কারণে আবার ডিমগুলো চলে চাইলে ডিমগুলো উঠাই দিছি, উঠাই দিয়া মনে করেন আবার নতুন করে ডিম পাড়ে এভাবে দিছি। এক পেয়ারে বাচ্চা নেবো, নিয়ে কি করে ফেলবো। এবং যেহেতু সারা আছে আরো পেয়ার হইতে পারে। এই জোড়াটা খুব ভালো বাচ্চা খাওয়ায়, ওটা খুবই ভালো বাচ্চা খাওয়ায় এবং বাচ্চার গোদগুলো সবথেকে ভালো গোদ হলো এই বাচ্চাগুলো। এই কবুতর, হ্যাঁ লাল গিয়ারের কবুতর, এই বাচ্চা আসলে ভালো করবে ইনশাল্লাহ। এটা হলো 41 কিলো থেকে আসে আছে। এবার ইনশাল্লাহ যদি আল্লাহ সব ঠিক আছে, 3 সাইড বা 4 সাইড পাল্লা করবে, এটা দেখা যায়। এবার টার্গেট 3 সাইড বা 4 সাইড, দুটাতে একটা ইনশাল্লাহ। আর কত প্রতারিত হবো, এই যে দুটা কবুতর দেখতেছেন আপনারা, এই যে কালা কবুতরটা আর ওই যে লাল কবুতরটা, দুইটাই হইল গিয়ে আপনার নর ধরাই দিচ্ছে আমাদের। এটা কিনছি পাইকারতে, পাইকারে নর ধরাই দিচ্ছে। এটা কিনছি একদম গৃহস্থ কাছ থেকে যে পালে আর কি। আমি বারবার বলছি যে এটা মাদি হইলে দিয়েন, নর হইলে দিয়েন না। উনি বলছে মাদি হবে 100%। দেখতে ছোট আছে, এই কারণে বিশ্বাস করে নিয়ে এসে দেন, বিশ্বাসের কি ফল, এই যে ডাক্তার কবুতর, বুঝছেন, নর কবুতর। এমনিতে আমার নরের ভরা আছে, আপনারা নর কবুতরই, আমাদের দরকার হলো মাদি কবুতর। এত করে বলার পরেও তারা আমরা নর ধরে দিচ্ছে। আর যারা কবুতর কিনবেন বুঝে শুনে কিনেন। আসলে একটা জিনিস বলতে চাই বললাম না, কারণ এটা বললে অনেক সমস্যা হইব, কারণ কইলাম না। হাট থেকে কবুতর না কিনেই ভালো।
হাট থেকে কবুতর না কিনে ভালো। এই যে এই কবুতরগুলো ধরেন বাসা বাড়িতে আমার সর্বোচ্চ আরো ওটা কিনছে 250 টাকা দিয়া, সর্বোচ্চ 500 টাকা নিত, মাদি পেতাম, নর পেতাম না। তো এই কারণে আমি আস্তে আস্তে চেষ্টা করি হাট থেকে কবুতর কিনা বাদ দিয়ে দেবো, কোনো হাট থেকে কবুতর কিনা কোনো লাভ নেই। যে এই কবুতরটা কিনছিলাম 3 মাস না 2-2.5 মাস খাওয়ায় তারপরে নর বুঝছি, নর মাদি করে কিনছিলাম। যে কবুতরটা দেখতে পাবেন সাদা একটা কবুতর, এই কবুতরটা এই হলো অবস্থা। তো আপনারা যারা কবুতর কিনবেন একটু বুঝে শুনে কিনেন। থেকে কবুতর কিনলে অনেক কিছু শিখা যায়, কিন্তু বর্তমানে যে সময় আসছে কবুতর মনে করেন যে 2 মাস আড়াই মাস খাওয়ায়া তারপরে কবুতরগুলা পালা, তারপরে দেখলাম কবুতরগুলা মাদি থেকে নর হয়ে গেলে, এটা বিরাট বড় সমস্যা। এখন কেউ চায় না, কারণ বর্তমানে যে খাবারের দাম, এই খাবারের দামের কারণে কেউ চায় না এতদিন কবুতর রাখতে। তো এইগুলো কবুতর আমাদের বাঞ্জা কবুতর আছে, বাঞ্জা কবুতর সাথে জোড়া দিয়ে দিবার কি করবো। তো আস্তে আস্তে চেষ্টা করবো যে হাট থেকে কবুতর না কেনার, কিন্তু হাটে ভিডিও করি ওই ক্ষেত্রে দেখা যায় কিছু কবুতর আছে খুব পছন্দ হয়ে যায়, এই কারণে নিতে হয়। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আপনি স্কুল দেখা হবে। আল্লাহ ব্যস্ত, সবাই ভালো থাকবেন।